আমার শরীরকে বলবো তুমি এই খাবারটাকে সুগারে রূপান্তর না করে এটাকে প্রোটিনে রূপান্তর করো, শরীর কি তা করবে? তা করবে না। কেননা শরীর আমার কথা শুনবে না। ওকে যেভাবে সেট আপ করা আছে ও সেভাবে কাজ করবে। এবং আপনি আশ্চর্য হবেন, যে কোনো অভিজ্ঞ ডাক্তারকেও যদি জিজ্ঞেস করেন যে আমাদের ব্রেন এটা বুঝতে পারে কিনা যে আমি ভাত খাচ্ছি না বিরিয়ানি খাচ্ছি না পাউরুটি খাচ্ছি, এটা ব্রেন বুঝতে পারে না। ব্রেন বুঝতে পারে যে আমি সুগার খাচ্ছি না প্রোটিন খাচ্ছি না ভিটামিন খাচ্ছি না কি খাচ্ছি, জাস্ট এই জিনিসটা সে বুঝতে পারে। দেখা যাচ্ছে প্রত্যেক যেই জিনিস থেকে ভিটামিন বি আসতে পারে বা ভিটামিন ডি আসতে পারে সেটাকে সে ভিটামিন হিসেবে গণ্য করে, কিন্তু সেই ভিটামিন ডিটা আমি সূর্যের তাপ থেকে নিলাম না মুরগির ডিম থেকে নিলাম, এই পার্থক্যটা ব্রেন করতে পারে না। ঠিক আমি রুটি খাই আর ভাত খাই আর হচ্ছে আপনার সুগার তৈরি হতে পারে, সরাসরি চিনি খাই, সবগুলো ব্রেনের কাছে সমান, সবই চিনি। এবং যখন চিনি শক্তি উৎপাদন করে এবং প্রচুর পরিমাণে কার্যক্রম পরিচালনা করলে সে শক্তিটা শরীরের কাজে লাগে। এই শক্তিটাকে আবার বিজ্ঞানের ভাষায় বলে ক্যালোরি। একটা মানুষ যদি সারাদিন কোনো কাজ না করে, এমনি বাড়িতে বসে থাকে, তাহলে ওর 1700 থেকে 1800 ক্যালোরি খরচ হবে শুধু আর এই ফুসফুস, লাঞ্চ, হার্ট এগুলো পাম্প করতে, ব্রেন চলতে, এমনকি ঘুমিয়ে থাকলেও ক্যালোরি খরচ হবে, শক্তি ক্ষয় হবে। তো যখন আমি প্রচুর পরিমাণে ভাত খাচ্ছি, প্রচুর পরিমাণে রুটি খাচ্ছি, তথা বেশি ক্যালোরি অবজার্ভ করছি, বেশি চিনি অ্যাবজর্ব করছি শরীরের মধ্যে, তখন আমার ব্রেন মনে করে যে আমি হয়তো সামনে এমন কোনো দিন আসতেছে যে আমি হয়তো অনেক দিন না খেয়ে থাকবো, অথবা আমি হয়তো এত উঁচু পাহাড়ে উঠব যে আমার প্রচুর শক্তির দরকার, এই জন্য আমি এত খাবার আগেই স্টক করতেছি। কেন প্রয়োজনের অতিরিক্ত শক্তি শরীরে ঢুকতেছে, ক্যালোরি শক্তি শরীরে ঢুকতেছে। তখন ব্রেন সেগুলোকে জমা করে। জমা করলেই তখন আমরা বুঝতে পারি যে আমাদের ভুঁড়ি হচ্ছে অথবা আমার স্বাস্থ্য বেড়ে যাচ্ছে। এটা ব্রেন জমা করে। ব্রেন তো আর জানে না যে আপনি খেতেই আছেন, এটা আসলে শেষ হবে না। ব্রেন মনে করতেছে যে আপনি হয়তো সামনে হিমালয় পাহাড়ে উঠবেন, অতএব এখানে চর্বি জমা করতে হবে, যাতে হিমালয় পাহাড়ে টানা এক মাস কোনো খাবার না থাকলে আর কঠোর পরিশ্রম হলে তখন এটাকে খরচ করে করে সে চলবে। এইভাবে মানুষের ব্রেন কাজ করে। তথা মানুষের ব্রেন, মানুষের শরীর, মানুষের লাঞ্চ, মানুষের ফুসফুস, মানুষের হার্ট, মানুষের ব্লাড সার্কুলেশন কিচ্ছু মানুষের কন্ট্রোলে নাই, একটাও মানুষের কথা শোনে না। যেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেট আপ করেছে সেইভাবে।
এবং বিজ্ঞানীরাও যে আজকের চিকিৎসা বিদ্যাকে এত উন্নতির পর্যায়ে নিয়ে গেছে, সেটাও তারা নিজেরা আলাদা কিছু তৈরি করেছে তা নয়। তারা মানুষের শরীর কিভাবে কাজ করে সেটা জেনে ওই অনুযায়ী কি করা যায় সেটা করে। এর বাইরে গিয়ে আলাদা কিছু চাপিয়ে দিবে এই শরীরের উপর, এই ক্ষমতা ডাক্তারেরও নাই, বিজ্ঞানীরও নাই। বিজ্ঞানীকে আগে জানতে হয়েছে আল্লাহর এই শরীরের সেট আপটা কেমন। তো বলে আল্লাহর শরীরের সেট আপ এমন, তাহলে ওই সেট আপের সাথে মিল রেখে আমি কি করতে পারি, মানুষ অসুস্থ হলে কি দিতে পারি, ওইটা এই সেট আপের সাথে মিল রেখে হতে হবে, এই নিয়মের বাইরে গিয়ে পারবে না। তো ঠিক আমাদের পৃথিবীতে আমরা চোখের সামনে যা দেখছি এগুলো একটা আমাদের কন্ট্রোলে নাই। কিভাবে নাই? আমার শরীর বাদ দিলাম, ধরেন আমরা যে খাবারটা গ্রহণ করতেছি, ধরেন আজকে আমি গরুর গোস্ত খাবো, এই গরুর গোস্ত একটা গরুর শরীরে তৈরি হওয়ার জন্য আমি গরুর গোস্ত থেকে শক্তি নিব। তা গরু শক্তিটা কোথায় থেকে নিয়েছে? তো গরু দেখবেন যে হয় ঘাস, পাতা, ভুসি এগুলো খেয়ে শক্তি নিয়েছে। তাহলে ঘাস কোথায় হয়েছে? তো বলে মাটিতে হয়েছে। তো কিসের শক্তিতে ঘাস শক্তি পেল? ঘাস তিনটে জিনিসের শক্তিতে শক্তি পেল, একটা মাটির শক্তি, পানির শক্তি, সূর্যের শক্তি। আপনি এই তিনটে জিনিসকে বাদ দেন, বাদ দিয়ে বলেন যে আপনি এমন কিছু তৈরি করে দেখাবেন যেখান থেকে মানুষ বেঁচে থাকবে। যে মানুষ মাটি বাদ দিল, অক্সিজেন বাদ দিল, পানি বাদ দিল, সূর্য বাদ দিল, দিয়ে এমন কিছু তৈরি করলো যেটা দিয়ে এখন মানুষ টিকে থাকবে। একটা কিছু বানাক মানুষ। আপনি যে কোনো খাবারে হাত দেন, যে কোনো পৃথিবীর খাবার যেটা দিয়ে আমরা বেঁচে আছি, ওই খাবারের মূলে যান, মূলে গেলে দেখবেন এই তিনটে জিনিস দিয়ে ওটা তৈরি হয়েছে। বিস্কুট ধরেন আমরা খাচ্ছি, কই থেকে আসছে? অবশ্যই গম বা চাউলের আটা থেকে। তো গম চাউলের আটা কোথায় থেকে আসছে? কোনো একটা জমি থেকে, যেখানে আল্লাহর পানি দেওয়া হয়েছে, আল্লাহর মাটি ব্যবহার করা হয়েছে, আল্লাহর সূর্য ব্যবহার করা হয়েছে। তো সূর্য কি মানুষের কন্ট্রোলে? কথা বলেন, সূর্য কি মানুষের কন্ট্রোলে? মাটি কি মানুষের কন্ট্রোলে? পানির উৎস কি মানুষের কন্ট্রোলে? এই জন্য কিন্তু সূরা মুলকের একটা আয়াত আছে যে আমি যদি মাটির নিচের পানিকে সম্পূর্ণরূপে নাই করে দিই, তোমরা পানি কোথায় থেকে নিয়ে আসো বলো? কোথায় তোমাদের পানির উৎস? সমুদ্রের পানি তো লবণাক্ত, আসমান থেকে বৃষ্টি এবং মাটির নিচের পানি, এটাই তো মানুষের সুপ্রিয় পানির উৎস। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আমাদের প্রত্যেকটা ধাপে যেভাবে আমাদের জীবন পরিচালনা করছি, তার একটাও আমাদের নিয়ন্ত্রণের বাইরে, একটাও আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নয়।
এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ এমন এক সত্তা যে তিনি তো কারো মুখাপেক্ষী নন, কিন্তু বাকি সব কিছু আল্লাহর মুখাপেক্ষী। সব কিছু মানুষ 24 ঘন্টার জন্য আল্লাহর মুখাপেক্ষী, প্রত্যেক সেকেন্ডের জন্য মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী। এবং এই মুখাপেক্ষিতাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর এক আয়াতে এভাবে ফুটিয়ে তুলেছেন যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরতে হবেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করতে হবেই, চাইতেও না চাইতেও। এখন মানুষের স্বাধীনতা, মানুষ কি স্বেচ্ছায় আল্লাহর আনুগত্য স্বীকার করবে, না ওকে বাধ্য করবে আল্লাহর আনুগত্য স্বীকার করতে? আল্লাহর বাধ্য করা মানে, ধরেন আপনি আল্লাহকে অনুসরণ করলেন না, তো আল্লাহর রাজত্বের বাইরে কি যেতে পারবেন? এই চ্যালেঞ্জও আল্লাহ কোরআনে দিয়েছে যে মানুষ এমন কোনো জায়গায় যাক যেখানে গিয়ে বলবে যে এটা আল্লাহর রাজত্বের বাইরে, এটা আল্লাহর ক্ষমতার বাইরে। আর মানুষ বলুক যে আমি চিরন্তন, মারা যাব না, তো মানুষ তো বাধ্যগত মরবেই, বাধ্যগত আল্লাহর পৃথিবীর কন্ট্রোলিং সিস্টেমের মধ্যেই আছে, তাহলে ওর তো বের হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে সে এমন একটা সিচুয়েশনে বসবাস করতেছে যেই সিচুয়েশনে সে 100% আল্লাহর গোলাম, কিন্তু জাস্ট মনের শয়তানির কারণে আল্লাহর গোলামি করতেছে না, শুধু ইবলিসের ওয়াসওয়াসার কারণে আল্লাহর গোলামি করতেছে না। এবং আমরা আকাশের দিকে তাকালে যে বিশাল মহাশূন্য দেখি, আকাশের দিকে তাকালে আমরা যে বিশাল মহাশূন্য দেখি, এই মহাশূন্যের বিশালতার পরিমাপ করতে গিয়ে বিজ্ঞানীরা এভাবে বলেছে যে আমার চোখের সামনে যদি এই পোস্টারটা ধরা হয়, যে আমি এখন তো দেখছি এভাবে, এখন পোস্টারটা চোখের সামনে ধরলাম, তখন এই পোস্টারের শুধু এতটুকু অংশ আমি দেখতে পাচ্ছি যখন সম্পূর্ণ চোখের সামনে নিয়ে এসেছি, আর এদিকে কি আছে তাও দেখতে পাচ্ছি না, এদিকে কি আছে তাও দেখতে পাচ্ছি না, এই বিশাল মাঠ, আশেপাশে ডানে বামে কিচ্ছু দেখতে পাচ্ছি না। ঠিক একটা বিশাল দেওয়ালের সামনে গিয়ে যদি আমরা দাঁড়াই এবং একদম দেওয়ালের সামনে গিয়ে চোখ ঠেকিয়ে দিই, তাহলে শুধু দেওয়ালের অতটুকু অংশই দেখতে পাবো, আর পাশাপাশি দেওয়াল যে কত বড় সেটা দেখার আমার সাধ্য নাই। তো বিজ্ঞানীরা বলতেছে আমরা যখন মহাকাশের দিকে তাকাই তখন ঠিক এই বিশাল দেওয়ালের সামনে দাঁড়ালে যতটুকু অংশ দেখতে পাই, মহাকাশের অতটুকু অংশ আমরা দেখতে পাই কিনা সেটাও তারা নিশ্চিত না। কেননা তারা এই মহাকাশের কোনো পরিমাপ তারা দাঁড় করাতে পারেনি। তারা যখন পৃথিবী থেকে ঊর্ধ্বে উঠতে শুরু করেছে, উপরে উঠতে শুরু করেছে, তো উপরে উঠতে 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 পৃথিবীর মতো আরও যত এরকম গ্রহ আছে দেখেছে সেগুলো নিয়ে একটা গ্যালাক্সি।
সৌরজগৎ সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, এরকম আরও অসংখ্য সৌরজগৎকে কেন্দ্র করে একটা গ্যালাক্সি তৈরি হয়েছে। ওই গ্যালাক্সির উপরে যখন যাচ্ছে তখন দেখছে আরও ওরকম বিশাল লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সি, কোথায় শেষ কেউ জানে না। তথা ওই লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সির মধ্যে আবার এরকম লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবী আছে, পৃথিবীর চেয়ে বড় বড় গ্রহ আছে। আর কোরআন এবং হাদিস বলছে এগুলো নিচের আসমানের নিচের অবস্থা। নিচের আসমানের নিচের অবস্থা যদি এই হয়, যেটা মানুষ সমাধান করতে পারছে না, মানুষের পক্ষে জানা সম্ভব হচ্ছে না, এত বৈজ্ঞানিক উন্নতি এবং ক্ষমতা শক্তি সত্ত্বেও, তাহলে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এবং প্রত্যেকটাই একটা আর একটার চেয়ে বড়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সপ্তম আসমানের সাথে কুরসির তুলনা আর কুরসির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের তুলনা। তুলনাটা কি? ধরেন আমি নিচের আসমানেরই এরিয়া নির্ধারণ করতে পারি না, তাই নিচের আসমানের চাইতে দ্বিতীয় আসমান তার চেয়ে বড়, তার চেয়ে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। তো সপ্তম আসমানের তুলনা দিচ্ছে কুরসির সাথে, কুরসির তুলনা দিচ্ছে আরশের সাথে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিশাল মরুভূমিতে পড়ে থাকা এক টুকরো আংটির মতো। বলেন আল্লাহু আকবার। তো আমি তো নিচের আসমানেরই পরিমাপ করতে পারি না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশালতা, মহানতা, তার শক্তি, তার সামর্থ্য, তার পাওয়ার, তার কন্ট্রোলিং ক্ষমতা, কোনো কিছুর বাইরে আমাদের যাওয়ার সক্ষমতা নাই। এই জন্য তাওআন আও কারহা, মানুষ কি স্বেচ্ছায় আল্লাহকে মেনে নিবে না আসলে আল্লাহর অবাধ্য অবস্থায়, অপমানিত অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে, সেটা মানুষের নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার। তো আজকে একটা নির্দিষ্ট পরিবেশের কারণে আমি মানুষের অসহায়ত্বের এই বিষয়টা তুলে ধরলাম আপনাদের কাছে। এবং এই অসহায়ত্বের বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দিয়েছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, নিশ্চয় আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। ওয়াইজা মাসসাহু শাররু জাজুআ, মানুষকে যখন বিপদ স্পর্শ করে মানুষ হতবিহ্বল হয়ে যায়। ওয়াইজা মাসসাহুল খায়রু মানুআ, মানুষকে যখন কল্যাণ স্পর্শ করে মানুষ অহংকারী, কৃপণ হয়ে যায়। তাহলে এট এ টাইম একই সাথে মানুষের চরিত্রের উত্থান পতন আল্লাহ দেখাচ্ছেন। এখনই বিপদে পড়েছে, অসুস্থ হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে, তো তার চেয়ে তো অসহায় ব্যক্তি আর পৃথিবীতে কেউ নাই, তার চেয়ে হতবিহ্বল, ভীত সন্ত্রস্ত ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই। আর এখনই অসুস্থ হয়নি, অ্যাক্সিডেন্ট করেনি, কোটি কোটি টাকার মালিক, বিশাল ক্ষমতার মালিক, তখন তার অহংকার আর তার কৃপণতার শেষ নাই। এই মানুষের এই মজাদার স্বভাবের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন।
সম্মানিত উপস্থিতি, তো আপনাদের জন্য আজকে এই নাসিহা উপদেশের একটি বড় উপদেশ থাকবে যে আমরা যেন আমাদের নিজেদের সৃষ্টি রহস্য, আসমান জমিনের সৃষ্টি রহস্য, এগুলো নিয়ে চিন্তা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশালতা এবং মহত্ব এবং তার সামনে আমাদের দুর্বলতা এবং আমাদের অসহায়ত্বকে ফিল করি এবং আমরা যেন স্বেচ্ছায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাতের পূর্বেই যেন তার অনুসারী এবং অনুগামী হিসেবে তার সাথে সাক্ষাৎ করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এখনও আপনারা যারা মাঠে দাঁড়িয়ে আছেন অথবা আশেপাশে দাঁড়িয়ে আছেন বা আসছেন, তাদেরকে আমি প্যান্ডেলে বসার জন্য অনুরোধ করব। এবং আপনারা যারা এই অনুষ্ঠানে উপস্থিত হতে চেয়েছেন তাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। প্রধান বক্তা 10টা 10:30টায় আসবে সেটা নয়, প্রধান বক্তা চলে এসেছে, উপস্থিত হয়েছে এবং অনুষ্ঠান শেষ হয়ে যাবে দ্রুত সময়ের মধ্যে। অতএব যারা এই অনুষ্ঠানে উপস্থিত হতে চেয়েছিলেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যতটুকু সময় আপনাদের সামনে আলোচনা করব ততটুকু সময় আলোচনাটা গুরুত্ব দিয়ে শুনবেন ইনশাআল্লাহ, এবং আপনাদের কাছ থেকে ভালোভাবে বিদায় নিয়ে যেতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তো মূল আলোচনায় শুরু করি। মূল আলোচনার আজকের যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেই বিষয়টি হচ্ছে সমাজ সংস্কারে বা রাষ্ট্র সংস্কারে আমরা আসলে কি করতে পারি এবং আমাদের কি করা উচিত এবং কিভাবে আমরা সামনে আগাতে পারি। আমরা একটা প্রজেক্ট নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করতেছি, সেটা হচ্ছে দাওয়া ইলাল্লাহ নামে মক্তব প্রজেক্ট। এবং আলহামদুলিল্লাহ এখন অন্তত এতটুকু আমি শুনতে পাই যে আজ থেকে 2-3 বছর আগে যখন কোনো এলাকায় যেতাম তখন এটাও তো শুনতাম না। এখন অন্তত যেখানেই যাই না কেন এরকম 3-4 জন পাই যে বলে যে ভাই আপনাদের মক্তবের ট্রেনিং নিয়েছি, আপনাদের সিলেবাস অনুযায়ী আমার এলাকায় মক্তব চলতেছে। আর এরকম 4-5 জন 7-8 জন পাওয়া যায় যে ভাই আপনাদের সাথে মক্তব পরিচালনার জন্য কি করব, কিভাবে সামনে আগাতে হবে। এই কথাটুকু আজ থেকে 2-3 বছর আগে কিন্তু শুনতাম না। যেমন আজকে আপনার এখানে আসলাম, এখানেও এরকম দুইজন ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হলো যারা আমাদের থেকে মক্তবের ট্রেনিং নিয়েছে। ট্রেনিং নেওয়া মানে এখান থেকে জামিয়া সালাফিয়াতে অন্তত এক সপ্তাহ গিয়ে থেকেছে এবং এক সপ্তাহ নিয়মিত ক্লাস করেছে। ক্লাস করার পর নিজে নির্ধারিত নির্দিষ্ট সিলেবাস পেয়েছে, সেই সিলেবাস নিয়ে গ্রামে এসে সেটা পড়িয়েছে এবং এই রমাজান মাসে আমাদের ট্রেনিং প্রাপ্ত 500 মক্তব, যে সমস্ত মক্তবের শিক্ষকেরা এক সপ্তাহ জামিয়া সালাফিয়াতে এসে ট্রেনিং নিয়েছে, এইরকম মক্তবের সংখ্যা, ট্রেনিং প্রাপ্ত শিক্ষকের সংখ্যা 500। এই 500 মক্তবের শিক্ষককে আমরা পুরো রমজান মাসব্যাপী আরও জোরদারভাবে কাজ করার জন্য অনুরোধ এবং আহ্বান জানিয়েছিলাম এবং তাদের জন্য রমজান শেষে ঈদের পূর্বে একটা ন্যূনতম হাদিয়ার ব্যবস্থা আমরা করেছিলাম।
তো কালকে গেছিলাম হচ্ছে আপনার ইয়েতে নাচল, তারপরে আজকে আসলাম হচ্ছে আপনাদের এখানে, তো আলহামদুলিল্লাহ দুর্গাপুরে। তো নাচলও এরকম কয়েকজনের সাথে সাক্ষাৎ হলো, এখানেও সাক্ষাৎ হলো, যারা ট্রেনিং নিয়েছে রমজান মাসব্যাপী দাওয়া ইলাল্লাহর মক্তব পড়িয়েছে এবং ঈদের পূর্বে হাদিয়াও গ্রহণ করেছে। বলেন আলহামদুলিল্লাহ। এই যে একটা ব্যাপক কার্যক্রম পরিচালিত হচ্ছে, এইটার প্রভাব একদিনে দেখা যাবে না। এটার প্রভাব এরকম না যে এখানে একটা বিশাল সম্মেলন করে দিলাম, দিয়ে দেখালাম আমার জনবল কত, আমার সাপোর্টার কত, এই প্রভাব এটাতে তৈরি করা যাবে না। এটার প্রভাব হচ্ছে সুদূর প্রসারী, দীর্ঘমেয়াদী। যে আমরা যদি এই সংখ্যাটাকে, মসজিদ ভিত্তিক এই মক্তবের সংখ্যাটাকে কল্পনা করেন যে একটা সেম সিলেবাসে ট্রেনিংপ্রাপ্ত শিক্ষকরা সারা বাংলাদেশের সব মসজিদে মক্তবে পড়াচ্ছে এবং নির্ধারিত সময়ে বছর শুরু হচ্ছে, নির্ধারিত সময় শেষ হয়ে যাচ্ছে, ব্যাচ শেষ হলে একদল ছাত্র বের হয়ে যাচ্ছে। তাহলে দেখা যাবে যে আজ থেকে 10 বছর পর বাংলাদেশের আপনি, আমারই এরকম হতে পারে যে আজ থেকে 10 বছর পর আমি হয়তো বাংলাদেশের কোনো একটা অফিসে গেছি, একজন ব্যক্তি ডিসি হয়ে বসে আছে, যে বলতেছে যে আমি আপনার অধীনে যে মক্তব পরিচালিত হতো সেখানে আমি পড়েছিলাম। এটা হতে পারে না পারে না বলেন? অবশ্যই হতে পারে। এইটা হলো সুদূর প্রসারী প্রভাব, যে আপনি শুধু 2% মাদ্রাসার ছাত্রদেরকে দিন শিখিয়ে সমগ্র দেশকে পরিবর্তন করতে পারবেন না। সমগ্র দেশের যেটা মেইন স্ট্রিম সেটা হচ্ছে 98%, তারা হচ্ছে school college, school going students, তাদের নিয়ে কাজ করতে হবে। সেইটার একটা আমাদের প্রজেক্ট হচ্ছে দাওয়া ইলাল্লাহ, এবং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে এইটাতে আপনারা সম্পৃক্ত হবেন। যাতায়াত খরচও দেওয়া লাগতেছে না ট্রেনিং নেওয়ার জন্য, আবার যে বইটা সিলেবাসে পড়াবেন না ছাত্রদের ওই বই কিনতে হচ্ছে না আপনাকে কিনতে হচ্ছে, সবই আমরা দিচ্ছি ফ্রি। প্রত্যেক ছাত্রের জন্য যে বইটা লাগবে সে বইটা আমরা ফ্রি দিচ্ছি। আবার আপনার টিচার ট্রেনিং নিবে সেটাও ফ্রি দিচ্ছি। আবার আপনার টিচারকে চেষ্টা করতেছে অন্তত বছরে একবার যেন তাকে হাদিয়ে দিতে পারে, অন্তত বছরে দুই ঈদে যেন তাকে হাদিয়ে দিতে পারে। সংখ্যায় কল্পনা করেছেন 500 মক্তবের শিক্ষককে যদি আমি 2000 করেও হাদিয়ে দিই, 3000 করেও হাদিয়ে দিই, তো অন্তত 15 লক্ষ টাকা লাগবে। তো এইগুলোর ব্যবস্থা তো আর আমরা করছি না, এগুলোর ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে বাংলাদেশেরই মানুষজন করতেছে। বলেন আল্লাহু আকবার। তাহলে আপনি কেন এই উদ্যোগ থেকে পিছিয়ে থাকবেন? কেন আপনার মক্তবকে জামিয়া সালাফিয়ার সাথে আর দাওয়া ইলাল্লাহর সাথে সম্পৃক্ত করবেন না? দ্বিতীয় আর একটা উদ্যোগ আমরা গ্রহণ করেছি, সেটা হচ্ছে ক্ষুদ্র ঋণ, কর্জে হাসানা। এই কর্জে হাসানাটা এমন নয় যে সারা বাংলাদেশ থেকে যার ইচ্ছা সে আবেদন করলো, কর্জে হাসানা নিয়ে নিল, এটা না। এই কর্জে হাসানাটা এই যে মসজিদগুলো চলতেছে, এই মসজিদগুলোকে শক্তিশালী করা। যে মসজিদগুলোতে আমাদের অধীনে মক্তব পরিচালিত হচ্ছে সেই মসজিদকে পাওয়ারফুল করা, এম্পাওয়ার করা।
তথা একমাত্র ওই মসজিদের মাধ্যমে ওই এলাকাতেই কর্জ হাসানা বন্টন হবে। তথা ওই এলাকার মানুষ এইটা জানবে যে এলাকায় এই মক্তবটা চলতেছে, যে এইখানে যেমন একটা, এই মসজিদে যেমন একটা দিন শিক্ষার ব্যবস্থা আছে, আবার এই মসজিদ থেকে কর্জে হাসানা হিসেবে অর্থনৈতিক সহযোগিতা পাওয়া যায়। বলেন আল্লাহু আকবার। তাহলে যেই সামাজিক পাওয়ারটা পাশ্চাত্য এনজিওরা তৈরি করেছে, সেই সামাজিক ক্ষমতাটা মসজিদের কাছে চলে আসবে, মসজিদের ইমামের কাছে চলে আসবে। মসজিদের ইমামও নিজে ফিল করবে যে আমি তো তাহলে পাওয়ারফুল, আমি আমার গ্রামের একটা মানুষকে কর্জে হাসানা দিতে পারতেছি। এইটা সমাজে ইম্প্যাক্ট ফেলবে যে আমাদের প্ল্যান হচ্ছে, আমাদের টার্গেট হচ্ছে যে একটা মসজিদের ইমাম বা একটা মসজিদের সাথে সম্পৃক্ত দায়িত্বশীল ওই এলাকার মেম্বারের চাইতে সামাজিকভাবে পাওয়ারফুল হবে। বলেন ইনশাআল্লাহ। এটা সম্ভব না অসম্ভব? সম্ভব। এবং এটা কেন হওয়া উচিত সেটার পিছনের লজিকটাও বলি যে এটা কেন হওয়া উচিত। এটা এই জন্য হওয়া উচিত যে আপনি যখন সমাজকে পরিবর্তন করতে চাইবেন তখন আপনাকে গোড়া থেকে কাজ শুরু করতে হবে, একদম তৃণমূল থেকে কাজ শুরু করতে হবে। এখন তৃণমূলে গিয়ে আপনি দেখতেছেন আমি একটা বিশাল লেকচার দিয়ে চলে গেলাম সুদ হারাম, আপনারা বক্তব্য শুনলেনও সুদ হারাম, পরের দিন ঠিকই আপনার প্রয়োজন হচ্ছে, আপনার সমস্যা হচ্ছে, আপনি যেখানে সুদের ভিত্তিতে লোন পাওয়া যাচ্ছে সেখান থেকে নিচ্ছেন। তাহলে আমি তো আপনাকে ওই সার্ভিসটা দিতে পারছি না যে আপনাকে যে আমি সুদমুক্ত একটা সহযোগিতা করে আপনারও যে একটা দাঁড়ানোর ব্যবস্থা করে দেবো সেটা তো আমি করছি না। তাহলে আপনি কেন সুদমুক্ত থাকবেন? অথচ সুদ মানুষকে গোলাম করে।